হিন্দু ভাইদের জ্বলন্ত প্রশ্ন, মুসলিমরা কেন পশু হত্যা করে? তাদেরই গ্রন্থে লুকানো চমকপ্রদ উত্তর। আপনি কি জানেন বহু মানুষ এখনো ভেজ ও ননভেজ নিয়ে ভুল বোঝাপড়ায় ভুগছে? আজ আমি আপনাদের দেখাবো হিন্দু ধর্মগ্রন্থ ইসলাম কিভাবে প্রাণী হত্যা ও খাবারের নিয়মের পেছনে রয়েছে বাস্তব ও জ্ঞান সমৃদ্ধ ব্যাখ্যা। এই গল্পটি শুনলে হয়তো আপনারও ধারণা বদলে যাবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, তো চলুন আজকের এই আলোচনাটি শুরু করা যাক। আপনারা দেখছেন তালিম প্রতিদিন, সত্য কাহিনীর আলোয় হৃদয় জাগ্রত হোক। ভেজ ও ননভেজ ভেজ ও ননভেজ খাবার নিয়ে অনেক ভুল ধারণা আছে। হিন্দুরা ননভেজ খাবার খাওয়া উচিত নয় এটা বলে থাকেন। এটা একটি ভুল ধারণা। যদি হিন্দু ধর্মগ্রন্থ পড়েন দেখবেন মনুস্মৃতিতে আছে ঈশ্বর প্রাণী বানিয়েছেন, তাদেরকে কেউ খাবে আর কাউকে খাবে অন্যরা। যদি তুমি খাওয়ার জন্য সৃষ্টি করা প্রাণী খাও তাহলে কোনো পাপ হবে না। মনুস্মৃতিতে আছে যে ঈশ্বর কিছু প্রাণীকে সৃষ্টি করেছেন উৎসর্গের জন্য, সে ধরনের প্রাণীকে হত্যা করো, কোনো পাপ হবে না। মনুস্মৃতিতে বলা আছে যে উৎসর্গের জন্য প্রাণী হত্যা কোনো পাপ নয়। হিন্দু ধর্মগ্রন্থে এরকম আরও অনেক অনুচ্ছেদ আছে, বেদেও আছে। মুনি আর ঋষিগণ ননভেজ খাবার খেতেন, তারা গরুর মাংসও খেতেন। মহাভারত পড়লে দেখবেন অনুশাসন পর্ব অষ্টআশিতে উল্লেখ আছে। পাণ্ডবদের গল্প তো অনেকেই জানেন। পঞ্চপাণ্ডব মানে পাঁচ ভাই। সবচেয়ে বড় ভাই যুধিষ্ঠির, তিনি ভীষ্মকে জিজ্ঞেস করলেন যজ্ঞের সময় কি উৎসর্গ করব, মানে পূজার সময় কি উৎসর্গ করবে এটা জানতে চেয়েছেন, যাতে তাদের পূর্বপুরুষরা সন্তুষ্ট হন। ভীষ্ম উত্তরে বললেন, যদি তুমি লতা পাতা আর শাকসবজি উৎসর্গ করো তাহলে পূর্বপুরুষরা সন্তুষ্ট থাকবেন এক মাস।
মাছ উৎসর্গ করলে দুই মাস, আর যদি তুমি মাংস দাও তাহলে তিন মাস। যদি খরগোশ উৎসর্গ করো তাহলে চার মাস, ছাগল দিলে পাঁচ মাস, শূকরের মাংস দিলে ছয় মাস, যদি পাখির মাংস দাও তাহলে সাত মাস, হরিণের মাংস দিলে আট মাস। এভাবেই তিনি বলে গেলেন, মহিষের মাংস দিলে এগারো মাস। যদি গরুর মাংস দাও তাহলে পূর্বপুরুষরা সন্তুষ্ট থাকবেন পুরো এক বছর। আর যদি চাও যে পূর্বপুরুষরা সন্তুষ্ট থাকবেন একেবারে সারা জীবন, তাহলে ছাগলের লালচে মাংস দাও অথবা গন্ডারের মাংস দাও। একথা ভীষ্ম বলেছেন কাকে? যুধিষ্ঠিরকে। পুরো তালিকা দেওয়া আছে, শাকসবজি, মাছ, খরগোশ, ছাগল, মহিষ, গরু সবকিছু আছে। তাহলে হিন্দু ধর্মগ্রন্থ বলছে ননভেজ খাওয়ার অনুমতি আছে। হিন্দুরা এখন এগুলো মানে না, কারণ তাদেরকে প্রভাবিত করছে অন্যান্য দর্শন, অন্যান্য ফিলোসফি, যেমন অহিংসা। এখন হিন্দুরা এটাও পালন করে। আর যারা এই অহিংসা নীতি মেনে চলে, মানে নন ভায়োলেন্স, অর্থাৎ জীবিত প্রাণীকে হত্যা করা যাবে না। যদি একজন মানুষ কোনো প্রাণী হত্যা না করেও টিকে থাকতে পারে, আমি সেটার পক্ষে। এখন তারা বলে প্রাণী হত্যা করা খুব বড় পাপ, কারণ এটা হচ্ছে জীবন, জীব হত্যা যা নিষিদ্ধ। এখন বিজ্ঞান উন্নত হয়েছে, আর আমরা জানতে পেরেছি যে গাছপালারও জীবন আছে। তাহলে ভেজ খাবার খেলেও তো জীবহত্যা করা হচ্ছে। তখন যুক্তি বদলায়, ঠিক আছে, আমরা মানছি যে গাছপালারও জীবন আছে, তবে তারা ব্যথা অনুভব করতে পারে না। তাহলে একটা গাছকে হত্যা করা একটা প্রাণী হত্যা করার চেয়েও কম গুরুতর পাপ। আচ্ছা, সেটাও তর্কের খাতিরে মেনে নিলাম। কিন্তু এখন বিজ্ঞান বলছে আমরা মানুষরা যে শব্দ শুনতে পাই তার কম্পনাঙ্ক বিশ সাইকেল পার সেকেন্ড থেকে বিশ হাজার সাইকেল পার সেকেন্ড পর্যন্ত। এর নিচে বা উপরে হলে আমরা শুনতে পাই না। বর্তমান বিজ্ঞান বলছে গাছপালাও কান্নাকাটি করে, কিন্তু সেটা মানুষ শুনতে পায় না। আমেরিকার এক কৃষক একটা যন্ত্র বানিয়েছেন যেটা দিয়ে গাছের কান্না মানুষ শুনতে পাবে আর জানতে পারবে গাছের কখন পানি লাগবে। তখন হয়তো বলবে, আচ্ছা ঠিক আছে, মানলাম যে গাছপালা যন্ত্রণা অনুভব করতে পারে, তবে এদের দুটো বা তিনটে ইন্দ্রিয় কম আছে, তাই গাছপালা হত্যা করা কম গুরুতর পাপ পশু পাখির হত্যার চেয়ে, যাদের ইন্দ্রিয় পাঁচটা। আচ্ছা, তর্কের খাতিরে এটাও মানলাম যে গাছপালার দুটো ইন্দ্রিয় কম থাকে পশু পাখির চেয়ে। আপনাদের একটা প্রশ্ন করি, ধরুন আপনার ভাই বা বোন, আল্লাহ না করুন, বোবা আর বধির হয়ে জন্মালো, আর বড় হওয়ার পরে তাকে কেউ মেরে ফেলল, তখন কি জজের কাছে গিয়ে বলবেন, my lord, এই খুনিকে কম শাস্তি দিন, কারণ আমার ভাই ছিল বোবা আর বধির? এভাবে কি বলবেন? আপনি তো বলবেন জজকে, বড় শাস্তি দিন, আমার ভাই ছিল নিষ্পাপ, সে শুনতে বা বলতে পারতেন না, তাকে বড় শাস্তি দিন। তাই ইসলাম ধর্মে এমন নয় যে দুটো ইন্দ্রিয় কম বা বেশি হলে হত্যার বিচার ভিন্ন হবে। আল্লাহ পবিত্র কুরআনে বলেছেন, সূরা বাকারার অধ্যায় দুই আয়াত একশো আটষট্টি, তোমরা বৈধ ও পবিত্র খাদ্য বস্ত্র থেকে আহার করো, যেটা ভালো ও পবিত্র সেটা খেতে পারেন। এছাড়াও যদি অমুসলিমরা ননভেজ খাবার খেতে না চায়, আমার কোনো সমস্যা নেই, আপত্তিও নেই। শুধুমাত্র যখন বলা হয় এটা মানবতার বিরুদ্ধে, তখন আমি উত্তর দিই, আসলে অমুসলিমরা ভেজ খাবার খেলেই আমার জন্য অনেক ভালো। যদি সব অমুসলিম ননভেজ খাবার খাওয়া শুরু করে দেয়, তাহলে গরু ছাগলের মাংসের দাম বেড়ে যাবে। তাই ব্যক্তিগত আমার কোনো আপত্তি নেই। তো ভাই, সত্যি জীবন ও খাবার নিয়ে আমাদের অনেক ভুল ধারণা থাকে, কিন্তু ইসলামের শিক্ষা সহজ, বৈধ, পবিত্র এবং মানবতার প্রতি সম্মান প্রদর্শন করা। যারা নিরীহ প্রাণী হত্যা করতে চায় না, তাদের পছন্দকে আমরা সম্মান করি, এবং যারা ননভেজ খায় তাদের প্রতি কোনো বিরোধ নেই। আসলে মানবতার প্রতি আমাদের দৃষ্টিভঙ্গি এবং যুক্তি গুরুত্বপূর্ণ। আপনারা ভাবুন, কোনো জীবনকে সম্মান করাই সবচেয়ে বড় শিক্ষা। তো দর্শক, আজকের আলোচনা এতটুকুই। তো আলোচনা শেষে আমি একটা চ্যালেঞ্জ ছুটতে চাই। যত ধরনের প্রশ্ন আসছে আপনারা আমার কমেন্টসে করতে পারেন। যদি কোনো নাস্তিক ভাইও থেকে থাকেন, আপনার সাথে আমি ওপেনলি চ্যালেঞ্জ করলাম। যত ধরনের প্রশ্ন আছে আপনি করবেন, আমি ওপেনলি আপনাকে উত্তর দিব। তো আজকের ভিডিও এতটুকুই। তো পরবর্তী ভিডিও পেতে, আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক দিবেন, এবং পরবর্তী ভিডিও পেতে শিক্ষণীয় এরকম ভিডিও দেখতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।